আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদিনিবাস খুলনা জেলার রূপসা উপজেলার পিঠাভোগ নামক গ্রামে। রাস্তা থেকে নামলেই দেখতে পাবেন বিশাল ফটক। সামনের রাস্তা ধরে সামনে কিছু দূর এগিয়ে গেলেই দেখতে পাবেন রবি ঠাকুরের পূর্বপুরুষের সেই বসতভিটা। বাংলা সাহিত্যের এই নক্ষত্রের আদিপুরুষ ও স্বজনরা ছড়িয়ে আছে খুলনা জেলার প্রত্যন্ত অঞ্চলে। রবি ঠাকুরের পূর্বপুরুষের আদিনিবাস খুলনার রূপসা উপজেলার পিঠাভোগ নামক গ্রামে। এ কথা 1952 সালের আগে কারো জানা ছিল না। এই পিঠাভোগ নামক গ্রামটি ঘাটভোগ ইউনিয়নভুক্ত। নওয়াপাড়া বিশ্ব রোড থেকে 7 কিলোমিটার দক্ষিণে কাজদিয়া সেতু পার হয়ে 1 কিলোমিটার পূর্বে ভৈরব নদের 400 ফুট উত্তরে কবিগুরুর পূর্বপুরুষের বসত ভিটে পিঠাভোগের কুশারি বাড়িতে। কুশারীরা ছিলেন ব্রাহ্মণ, তাদেরকে পিরালি ঠাকুর বলা হতো। কুশারীদের একাংশ এখনও পিঠাভোগ গ্রামে বসবাস করছে। মেইন গেটে তালা দেখে আমার বন্ধু সৌরভ তাদের কাছ থেকেই চাবি নিয়ে এসে দরজাটি খুলে দিল। আমরা প্রবেশ করলাম রবি ঠাকুরের বিভিন্ন সময়ের ছবি সম্বলিত এক বিশাল স্মৃতির রাজ্যে। প্রথম ঘরটি পরিত্যক্ত থাকার কারণে আমরা দ্বিতীয় ঘরে প্রবেশ করলাম। ঘরে কিছু আসবাবপত্রের পাশাপাশি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বইয়ের বিপুল সমাহার।
পাশের ঘরে যথারীতি রয়েছে অনেকগুলা ছবি। বেশ কিছুক্ষণ ঘুরে দেখার পর এবার যাবার পালা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।